জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। মকর রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পনেরোই ডিসেম্বর তারিখ পর্যন্ত সময়কালের মধ্যে আপনার রাশিচক্রে ভয়ঙ্কর পরিবর্তন আসতে চলেছে। ভীষণ ভীষণ শুভ পরিবর্তন আসতে চলেছে। মকর রাশির মানুষদের এরপর কপাল খুলে যেতে চলেছে। কেননা আগামী পনেরোই ডিসেম্বর তারিখের মধ্যে আপনাদের জীবন কুণ্ডলিতে গ্রহদের গোচরকালে কিছু শুভ যোগ তৈরি হতে যাচ্ছে, কিছু এমন পরিবর্তন আসছে যা আপনাদের মকর রাশির ভাগ্য কুণ্ডলীর সাপেক্ষে দীর্ঘ সাড়ে সাত বছর পর পরিবর্তন ঘটাতে চলেছে। মকর রাশির জাতক জাতিকাদের জীবনের এই পরিবর্তন আপনার ভবিষ্যৎ জীবন বদলানোর পাশাপাশি আপনার প্রতিবেশী কিংবা প্রতিদ্বন্দ্বীদের কাছে আপনি এরপর সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠবেন। আপনার ঘুমন্ত ভাগ্য জেগে ওঠার সময় এসে গেছে। কেননা আজ থেকে আগামী পনেরোই ডিসেম্বর তারিখ পর্যন্ত সময়কালের মধ্যে রাশিচক্রে গ্রহগতির এমনই কিছু পরিবর্তন এবং প্রভাব যা কিন্তু মকর রাশির সাপেক্ষে প্রাপ্তি যোগ সৃষ্টি করতে যাচ্ছে। তবে মকর রাশির জাতক জাতিকারা বর্তমানে যে কষ্টটা পাচ্ছেন, মকর রাশির মানুষরা জীবনে এত কষ্ট বোধহয় আগে কখনো পাননি। বিগত কয়েক মাস ধরে, বিশেষত বলতে গেলে দু হাজার চব্বিশের প্রথম থেকেই এই এখন পর্যন্ত প্রায় সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এই রকম একটা পরিস্থিতিতে মকর রাশির মানুষদের বর্তমানে দিন কাটছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাচ্ছে যে মকর রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতির শেষ পর্যায়ে এসে এই সময়কালটা, এরপর শনিদেব কিন্তু আপনার রাশিকে ছেড়ে দিয়ে অন্য গ্রহ বা অন্য রাশিতে ট্রানজিট করতে যাচ্ছেন, যার প্রভাবে মকর রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন ধরে যারা কষ্টের পর্যায়ে চলছিল, একটা দুঃখজনক ব্যর্থতার পর্যায়ে চলছিল, সেই সমস্ত জিনিসকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকগুলি অনুকূল পরিবর্তন এবং অনেকগুলি শুভ পরিবর্তন কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। সে আপনি মকর রাশির উত্তর সারা নক্ষত্র হন, শ্রবণা নক্ষত্র হন কিংবা ধনিষ্ঠা নক্ষত্র হন, প্রত্যেক ক্ষেত্রেই মকর রাশির জাতক জাতিকাদের জন্য শুভ অনুকূল পরিবর্তন আসতে চলেছে। তাই মকর রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত সাড়ে সাতির শেষ লগ্নে ঘটতে চলা প্রথম চমৎকারী পরিবর্তনটি হলো আপনার কর্ম, ব্যবসা এবং চাকরির জায়গায় আপনি যেই জিনিসটা, যেই চাকরিটা, যেই কাজটা প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন মেহনত করছেন, সেই জিনিসটা আপনার এরপর মিলতে চলেছে। আপনি এরপর দেখতে পাবেন আপনার পরিশ্রমের ফল, আপনার মেহনতির ফল এবার আপনি কিন্তু প্রাপ্তি করতে পারবেন। কারণ আপনার মকর রাশি হিসাবে মঙ্গল ও বৃহস্পতি এমনই কিছু পরিবর্তন আনতে চলেছে এই সাড়ে সাতির শেষ লগ্নে। দীর্ঘ সাড়ে সাত বছর পর হয়তো এই শুভ সময়টা আসতে আপনাদের ক্ষেত্রে কিছুটা দেরি হয়ে গেল, তবে এরপর আপনি কিন্তু আপনার পরিশ্রমের ফল পেতে চলেছেন। যেই জিনিসটা প্রাপ্তি করার আশায় আপনারা দিনরাত মেহনত করেছেন, সেই জিনিসটা এরপর আপনার প্রাপ্ত হতে চলেছে, যার মারফত মকর রাশির দুঃখের দিন শেষ হয়ে খুশি এবং আনন্দের সময় আসতে চলেছে। এরপর আসা যাক পরবর্তী। অন্যদিকে কর্মের জায়গায়, অর্থাৎ যারা অফিসে কিংবা যে কোনো সরকারি বেসরকারি কাজের সাথে যুক্ত রয়েছেন কিংবা সংসারে, সমাজে, অফিসে, আপনার পরিবারে নানা রকম কাজে আপনি যুক্ত রয়েছেন, সংসারে নানা কারণে আপনি চোখের জল ফেলেছেন, আপনার শত্রুরা আপনাকে নানা রকমভাবে পরাজিত করার চেষ্টা করেছে, আপনাকে ভীষণভাবে অপমান অপদস্থ করেছে, আপনার বিরোধিতা করেছে, বদনাম করেছে। তবে এবার আপনার সময় এসে গেছে, এবার আপনার পালা। তবে এতদিন ধরে সমাজে, সংসারে নানা সম্পর্কের জায়গায়, কর্মের জায়গায়, ব্যবসার জায়গায় বিভিন্ন প্রবলেম এলেও আপনি কিন্তু মকর রাশির মানুষ, শনিদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার জন্য নিজের একাগ্রতা, নিজের ডিসিপ্লিন ভাব, কর্মের প্রতি নিজের যে ডেডিকেশান, সেই জায়গাটায় বজায় থাকার কারণে আপনি কিন্তু এখনও লড়াইয়ের ময়দানে টিকে রয়েছেন, এখনও পর্যন্ত কিন্তু হেরে যাননি, মনে এখনও আশা রয়েছে এগিয়ে যেতে পারবেন। এরপর আসা যাক পরবর্তী। অন্যদিকে যে যে জায়গাগুলিতে আপনি ব্যথা পেয়েছেন, দুঃখ পেয়েছেন, দিন রাত শুধু একটা কথাই ভেবে গেছেন যে একদিন না একদিন সব কিছু আবার ঠিকঠাক হয়ে যাবে। অর্থাৎ আপনি এতদিন যে দুঃখের দিন, কষ্টের দিনগুলি কাটিয়ে এসেছেন, মনে মনে আপনি এটাও ভেবেছেন যে একদিন না একদিন সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, ভগবানের উপর এই বিশ্বাসটাও রেখেছিলেন। এরপর কিন্তু আপনার রাশি হিসাবে আপনি লক্ষ্য করতে পারবেন সেই শুভ সময়টা আপনাদের মকর রাশির জন্মকুণ্ডলিতে কিন্তু আসতে চলেছে দীর্ঘ সাড়ে সাত বছর পর। এরপর থেকে শনিদেব মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সাড়ে সাতির শেষ চরণে আপনাদের রাশির সাপেক্ষে অনেকগুলি বড় বড় পরিবর্তন আনতে চলেছে, যার ফলে আপনার ভাগ্যটা এরপর ফিরবে। যেই জিনিসের অপেক্ষায় আপনি আশার আশায় দিন গুনেছেন, সেই আশাগুলি কিন্তু আপনার একের পর এক পূরণ হতে চলেছে। তবে এক্ষেত্রে মকর রাশির মানুষদিকে দুটি বিশেষ বার্তা কিন্তু শনিদেব দিতে চলেছে, অর্থাৎ দুটি দিকে আপনাকে এই মুহূর্তে বিশেষ সতর্কতা বা সচেতনতা আপনাকে অবলম্বন করতে হবে। প্রথমটি কি না, অন্য কোনো ব্যক্তির ভরসায় আপনি কিন্তু কোনো কাজ শুরু করতে যাবেন না। অর্থাৎ কোনো কাজ শুরু করতে হলে নিজস্ব যুক্তি বুদ্ধি, অর্থাৎ আপনি মকর রাশির মানুষ, আপনার যে নিজস্ব যুক্তি বুদ্ধি চিন্তা চর্চা, এই সমস্ত কিছুটার উপর ডিপেন্ড করে আপনি কিন্তু কোনো কাজ শুরু করুন, কিংবা প্রয়োজন হলে নিজের বাবা মা বা বাড়ির বয়স্ক ব্যক্তিদের সাথে আলোচনা করে এই সমস্ত কাজ শুরু করুন। অযথা অন্য কোনো ব্যক্তির প্ররোচনায় পড়ে নিজের বুদ্ধিটাকে আপনি কাজে লাগানোর চেষ্টা করুন, অন্য কোনো ব্যক্তির প্ররোচনায় পড়ে কোনো উল্টো পাল্টা ডিসিশান নিতে যাবেন না। পরবর্তী কাজটি কি? পরবর্তী যে সতর্কতাতে আপনাকে অবলম্বন করতে হবে সেটা হলো আপনি খুব সহজেই কিন্তু মানুষজনকে ভরসা বা বিশ্বাস করে ফেলেন। এই বিষয়গুলির প্রতি বিশেষ সাবধানতা কিন্তু আপনাকে অবশ্য অবশ্যই অবলম্বন করতে হবে। অতিরিক্ত কাউকে বিশ্বাস করে ফেলা, সেটা ব্যবসার ক্ষেত্রে হোক, সংসারে সমাজে হোক, অর্থনৈতিক জায়গায় হোক, কিংবা যে কোনো রিলেশনের জায়গায় হোক, এই বিষয়টার প্রতি আপনাকে কিছুটা বাড়তি সতর্কতা বা সচেতনতা অবশ্য অবশ্যই অবলম্বন করতে হবে। এরপর আসার পরবর্তী মকর রাশির জাতক জাতিকার সাপেক্ষে এরপর পরবর্তী যে শুভ পরিবর্তনটি আসতে চলেছে সেইটি কি না, অবশেষে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে জমে থাকা মনের মধ্যে সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। সম্পর্কের জায়গায় থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রের যে কোনো ইগো অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা ও প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে মকর রাশির ক্ষেত্রে এরপর থেকেই। এরই পাশাপাশি যে কোনো মকর রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায়, সে আপনি মকর রাশির উত্তর সারা নক্ষত্র হন, শ্রবণা নক্ষত্র হন কিংবা ধনিষ্ঠা নক্ষত্র হন, যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া, সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা এবং প্রবণতা এরপর থেকে মকর রাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ প্রেমের জায়গায়, দাম্পত্যের জায়গায় কিংবা বাবা মায়ের সাথে সম্পর্ক বা যে কোনো রিলেশনের জায়গায় নিজেদের মধ্যে যে ইগো অভিমান সৃষ্টি হয়েছিল, যার কারণে একে অপরের সাথে কথা কাটাকাটি, কথা বন্ধ পর্যন্ত হয়ে যাচ্ছিল বা গিয়েছিল, সম্পর্ক সেপারেশনের দিকে এগিয়ে গিয়েছিল, সেই জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে আবার সম্পর্কগুলিকে কিন্তু জোড়া লাগানোর একটা ইচ্ছা এবং প্রবণতা আবারও একবার বৃদ্ধি পেতে এবং সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপর আসা পরবর্তী মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি কি না, মকর রাশির জাতক জাতিকাদের মাথায় এরপর রাজ তিলক লাগার সময় এসে গেছে। কেননা আপনাদের চাকরি প্রাপ্তির জায়গায় দেবগুরু বৃহস্পতির প্রভাবে এরপর মহা পরিবর্তন হতে যাচ্ছে। এরপর সংসারে সমাজে আপনি সকলের কাছে খুব প্রিয় মানুষ হয়ে উঠবেন। কেননা আজ থেকে আগামী পনেরোই ডিসেম্বর তারিখের মধ্যে আপনার রাশিচক্রে আপনার জন্মকুণ্ডলিতে চাকরি প্রাপ্তির জায়গাটায় বা চাকরি প্রাপ্তির ঘরে বড় পরিবর্তন আসছে। অর্থ ও ধনসম্পদের অধিপতি কুবের চন্দ্র রাশির সাপেক্ষে আপনাদের মকর রাশিতে দীর্ঘ সাড়ে সাত বছর পর নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন এবং শনিদেব সাড়ে সাতির শেষ চরণের পরিবর্তন ঘটাচ্ছেন।
যার কারণে কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায় আপনাদের ক্ষেত্রে সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি সরকারি বেসরকারি বিভিন্ন প্ল্যাটফর্মে চাকরি প্রাপ্তি করার জন্য যারা দীর্ঘদিন ধরে মেহনত করছেন, এরপর আপনারা যদি কোনো প্রকার কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন সেই জায়গাতে কিন্তু শুভ ফল প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। তাদের সেই পরিশ্রমের ফল, সেই মেহনতির ফল এরপর আপনারা কিন্তু শুভভাবেই পাবেন, যার মারফত আপনার ভাগ্যটা ফিরবে। আপনার ভাগ্যের পর বড়সড় পরিবর্তন আসছে। এরপর আসা যাক পরবর্তী মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি কি না, দীর্ঘদিন ধরে যেই সমস্ত মকর রাশির জাতক জাতিকারা আপনি একটা চাকরির অপেক্ষায় রয়েছেন, হয়তো চাকরিটা পেলেই আপনি আপনার কোনো স্বপ্ন পূরণ করবেন সেই অপেক্ষায় রয়েছেন, কিংবা কেউ হয়তো কোনো ভালোবাসার মানুষকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে আপনি বিবাহ করবেন, বাড়ি তৈরির স্বপ্ন কিংবা নিজস্ব গাড়ি কেনার স্বপ্ন কিংবা বাবা মায়ের মুখে হাসি ফোটানোর স্বপ্ন, দীর্ঘদিন ধরে সেই ধৈর্য বা অপেক্ষাতেই রয়েছেন, আপনার সেই ধৈর্যের ফল আপনি এরপর কিন্তু পেতে চলেছেন। সাড়ে সাতির শেষ চরণে শনিদেব কিন্তু যা যা কেড়ে নিয়েছিল সব কিছু একের পর এক মকর রাশির জাতক জাতিকাদিকে ফিরিয়ে দেবেন, যা আপনার ভাগ্যটা এরপর বদলে দেবে। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে এই সময় কিন্তু মকর রাশির জাতক জাতিকাদিকে যেই বিষয়টার প্রতি বাড়তি সতর্কতা বা সচেতনতা অবলম্বন করতে হবে সেটি হলো কি না, যে কোনো কর্মের জায়গায়, অফিসে, চাকরির জায়গায়, পড়াশোনার জায়গায় অমনোযোগী বা অলস ভাবটা কিন্তু মাঝে মধ্যে বৃদ্ধি পেয়ে যেতে পারে। তাই এই সময় মনোযোগটাকে স্থিরভাবে বজায় রাখতে হবে, অলস হয়ে পড়লে চলবে না। যে কোনো কাজের ক্ষেত্রে একটা একঘেয়েমিভাবে একটা লেজিনেস ভাবটা কিন্তু বৃদ্ধি পেয়ে যেতে পারে। তাই সঠিকভাবে লক্ষ্যটাকে স্থির রাখতে হবে, সঠিক চিন্তা ভাবনা করে এগিয়ে যেতে হবে। তাহলেই আপনি কর্মক্ষেত্রে, অফিসে আপনার কাজের বোঝাগুলিকে একের পর এক আপনি কমাতে পারবেন, দূর করতে পারবেন। এই সময়কালের মধ্যেই আপনার কর্মের জায়গায় নতুন কিছু শেখার ইচ্ছা এবং প্রবণতা বৃদ্ধি পাবে, যার মারফত আপনি কিন্তু প্রমোশন, উচ্চ পদপ্রাপ্তি বা বেতন বৃদ্ধির একটা শুভ সুযোগ এরপর মকর রাশির জাতক জাতিকারা দু হাজার চব্বিশের শেষ পর্যায়ে এসে কিন্তু পেতে চলেছেন। এরপর আসা পরবর্তী মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সূর্য এবং দেবগুরু বৃহস্পতি যখনই নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহ থেকেই মকর রাশির মধ্য গগনে বিরাজ করবেন, ঠিক তখন থেকেই বিদেশ যাত্রা অর্থাৎ বাড়ির বাইরে কোনো জায়গায় গিয়ে চাকরি কর্মসূত্রে আপনার কিন্তু অর্থ ইনকামের পথে, মুনাফা লাভের পথে শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। এক্ষেত্রে বিদেশ যাত্রা বলতে আপনার বাড়ির বাইরে হোক, এলাকার বাইরে হোক, রাজ্যের বাইরে কিংবা দেশের বাইরে প্রবাসে গিয়েও চাকরি প্রাপ্তির জন্য শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। চাকরি, কর্ম বা পড়াশোনার সূত্রে আপনাকে কিন্তু এরপর বিদেশ যাত্রা করার ভীষণ ভীষণ শুভ পরিবর্তন এবং অনুকূল পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে।
বিশেষত মকর রাশির উত্তর সারা, শ্রবণা বা ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা এতদিন যে ধৈর্যের অপেক্ষা ছিলেন সেই ধৈর্যটা কিন্তু আপনার এরপর মিটতে চলেছে। এর পাশাপাশি পরবর্তী যে সমস্ত মকর রাশির জাতক জাতিকারা কোনো মামলা মোকদ্দমার জালে জড়িয়ে পড়েছিলেন তাদের এরপর কিন্তু শুভ প্রাপ্তি এবং পরিবর্তনশীল ফলাফল পেতে চলেছেন। মামলার রায় আপনার জন্য শুভভাবে আসতে চলেছে। এর পাশাপাশি পরবর্তী ঋণ মুক্তির জন্য যারা দীর্ঘদিন ধরে ঋণের বোঝা বয়ে বেড়াচ্ছেন ঋণ মুক্তির জন্য অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি আগত সময়কালের মধ্যে আপনার জীবনে নতুন কোনো মানুষ আসার শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। ধন্যবাদ।